কিভাবে 3 মাসের মধ্যেই স্টার সেট এবং মনিটাইজেশন পেলাম সেটা নিয়ে আজকের ভিডিওটা আমি শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমার পেজে কিন্তু প্রায় বেশি দিন হয়নি, কিছুদিন খুলেছি। এর মধ্যে আমি star set up, in stream ads and ads on reels তিনটাই আমি সেট আপ পেয়ে গিয়েছি। আমার কিন্তু খুব বেশি দিন সময় লাগেনি 5000 ফলোয়ার্স এবং 60,000 ওয়াচ টাইম পূরণ করতে। তো আমি বলবো, যারা আমরা নতুন পেজ খুলছি, প্রথমের দিকে কিন্তু আমার একেবারেই হচ্ছিল না, কি বলবো, ভিউই হতো না, 100, 200 বা 10 জন 20 জন করে দেখতো। তো যদি আমরা এভাবে হাল ছেড়ে দিই তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না, লেগে থাকতে হবে। আমার কিন্তু এখন যে খুব বেশি ফলোয়ার্স তা না, লেগে থাকতে হবে, ধীরে ধীরে আমরা উপরের পর্যায়ে যাব। তো বলি কিভাবে আমি 5000 ফলোয়ার্স পূরণ করলাম। প্রথমে এটাতে আসি। আমরা বিভিন্ন পেজ আছে, বিভিন্ন আইডি আছে, সেখানে গিয়ে গিয়ে অনেকেই দেখি ফলো করেন, ফলো ব্যাক করব। তো এই ধরনের কথা না বলে আমরা যদি একটু ভালো ভালো কমেন্ট করি যে আপনার পেজটা সুন্দর বা আপনার ভিডিওটা একটু দেখে ভালো লাগলো একটু কমেন্ট করে দিলাম, এক্ষেত্রে তার পেজের রিচটাও বাড়বে আর আমার পেজের ফলোয়ারটাও বাড়বে। তো আমি এরকমই করি, কিছু কিছু পেজে যে আমি যেই যখন দেখি পেজটা তখন ভালো লাগলে আমি একটু কমেন্ট করে দিই বা লাইক বিভিন্ন ধরনের কিছু লিখে একটা ভালো সুন্দর কমেন্ট করি। তো এভাবে ধীরে ধীরে আমার পেজটা গ্রো করতে থাকে, সেরকম রিচটাও আমার পেজের অনেকটা বেড়ে যায়। তো এর মধ্যেই আমার ঠিক 2 থেকে 3 মাস টাইম লেগেছিলো 500 ফলোয়ার হতে। আমার মিনিমাম 5 থেকে 10 দিন লেগেছিলো 500 ফলোয়ার পূরণ করতে। হয়তো সারাদিন একটু অ্যাক্টিভ থাকতে হয়, এটাই একটা সমস্যা যে আমাদের একটু সারাদিন পেজে একটু অ্যাক্টিভ থাকতে হয়, রেগুলার ভিডিও ছাড়তে হয়, তা না হলে ওয়াচ টাইম পূরণ করা অসম্ভব। আর হ্যাঁ, ওয়াচ টাইম পূরণ করার জন্য বিভিন্ন ধরনের অটো অ্যাপ্রুভাল গ্রুপ আছে। আমি যে গ্রুপগুলোতে ভিডিও শেয়ার করি সেখানে হয়তো বা 25K member থেকে 35K বা 95K অনেক ধরনের পেজে অটো অ্যাপ্রুভাল গ্রুপে এরকম মেম্বার থাকে। আপনারা যদি এরকম শেয়ার করতে পারেন তাহলে কী হবে, হয়তো 10 জন হলেও দেখবে একটা গ্রুপ থেকে। আপনি দুইটা গ্রুপে শেয়ার করলেন, সেখান থেকে 30 জন মানুষ হলেও দেখবে। তো এই যে 30 জন মানুষ আপনার পেজের যে ভিডিওটা দেখছে, এক্ষেত্রে আপনার কী হবে, ওয়াচ টাইমটা বাড়বে। আর এভাবেই ধীরে ধীরে ওয়াচ টাইমটা তাড়াতাড়ি ফিল আপ হয়ে যায়। আমার ওয়াচ টাইমও আমি বিভিন্ন গ্রুপের সাথে শেয়ার করেছিলাম। আমি যখন ভিডিওটা ছাড়ি তার কিছুক্ষণ পরে বিভিন্ন ধরনের অটো অ্যাপ্রুভাল গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতে শেয়ার করে দিই। আপনারা চাইলেও এরকম অটো অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করে দেখতে পারেন, অথবা নিজে যদি অন্য কোনো আইডি থেকে বা নিজের ফ্রেন্ডের আইডি থেকে তারাও যদি শেয়ার করে আপনার ভিডিওটা, তো তার ফ্রেন্ড যারা সেগুলো সেই ভিডিওটা দেখবে, সেক্ষেত্রে আপনার পেজের রিচটাও বাড়বে, ফলোয়ারও বাড়বে এবং ওয়াচ টাইমও তাড়াতাড়ি ফিল আপ হয়ে যাবে। এভাবে করেই যদি আপনারা রেগুলার মেনটেন করতে পারেন তাহলে দেখবেন একসময় এগুলো পূরণ হতে কোনো ব্যাপারই হবে না।